আত্মা প্রকল্পে চাষিদের কৃষি সরঞ্জাম প্রদান। পূর্ব বর্ধমানের জামালপুরে জামালপুর ব্লক অফিস থেকে আত্মা প্রকল্পের মাধ্যমে তেরোটি অঞ্চলের তেরো জন কৃষকের হাতে দুটি করে ধামা, একটি করে কাস্তে, পাশি, টাঙ্গনা, লাঙ্গলের ফাল তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিডিও পার্থসারথী দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ব্লক কৃষি আধিকারিক সঞ্জিবুল ইসলাম, আত্মা কমিটির চেয়ারম্যান লালু হেমব্রম, বিটিএম পল্লব দাস, কৃষি কর্মাধ্যক্ষ জয়দেব দাস, মৎস্য ও প্রাণী কর্মাধ্যক্ষ সুনীল ধরা সহ অন্যান্যরা। কৃষি অধিকর্তা সঞ্জিবুল ইসলাম বলেন, চাষিদের চাষের সুবিধার্থে আত্মা প্রকল্পের মাধ্যমে ব্লকের তেরোটি অঞ্চলের তেরো জন কৃষকের হাতে এই কৃষি যন্ত্রপাতি তুলে দেওয়া হয়, যা আগামী চাষের মরশুমে খুবই কাজে লাগবে। রাজ্যের চাষিদের পাশে সবসময়ই রাজ্যের কৃষি দপ্তর আছে। মেহমুদ খান বলেন, কৃষি ও কৃষকের স্বার্থে সবসময়ই রাজ্য সরকার কাজ করে চলেছেন। সামনেই আছে ধান চাষ, তাই আজকের এই উপকরণগুলো যারা পেলেন তাদের খুবই কাজে আসবে। তিনি সকলকে শুভেচ্ছা জানান। কৃষি সরঞ্জাম পেয়ে খুশি কৃষকেরাও। ব্যুরো রিপোর্ট, Amader Tv.